পুরান ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার বাবুবাজার ব্রিজ বুড়িগঙ্গা দ্বিতীয় সেতু দীর্ঘদিন ধরেই রাজধানীবাসীর নিত্যদিনের ভোগান্তির প্রতীক হয়ে উঠেছে।
জ্যাম নিয়ে বলা দরকার কিছু নাই, বুঝছেন? জ্যাম নিয়ে জীবনও এটা প্রবলেম সলভ হবে না।
প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এই সেতুর উপরে তীব্র যানজট আটকে পড়ে অফিসগামী মানুষ, ছাত্রছাত্রী, ব্যবসায়ী সহ নানান পেশার হাজারো যাত্রী। অনেক সময় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত ব্রিজের উপর বসে থাকতে হয়। স্থানীয় বাসিন্দা ও যাত্রীদের ভাষ্য অনুযায়ী বাবুবাজার ব্রিজের যানজট নতুন কোনো বিষয় নয়। বছরের পর বছর ধরে এই ভোগান্তি চললেও কার্যকর সমাধান আজও চোখে পড়েনি। বিশেষ করে অফিস শুরুর সময় ও শিক্ষা প্রতিষ্ঠান খোলার সময় পরিস্থিতি চরম আকার ধারণ করে। যানজটের কারণে নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছাতে না পেরে ভোগান্তিতে পড়ছে চাকরিজীবী ও শিক্ষার্থীরা। নিয়মিত যাতায়াতকারীরা জানান, যানজটের কারণে সময় নষ্ট হওয়ার পাশাপাশি মানসিক চাপও বাড়ছে। অনেক ক্ষেত্রে বাস ও অন্যান্য যানবাহন থেকে নেমে মানুষ হেঁটেই গন্তব্যের দিকে রওনা দেন।
রেগুলারই যাতায়াত করা হয় এখানে। হ্যাঁ, প্রতিদিনই জ্যাম হয়, প্রতিদিনই জ্যাম চলে। হ্যাঁ হ্যাঁ, জ্যাম ক্লিয়ারের জন্য যেটা করার দরকার, যে উদ্যোগ নেওয়া দরকার এবং ই করা দরকার, ওগুলি করা উচিত এবং ই ডিসিপ্লিনভাবে যাওয়া উচিত, এই আর কি।
তবে প্রতিদিন এত বিপুল সংখ্যক যানবাহন দীর্ঘ সময় ধরে সেতুর উপর স্থির অবস্থায় আটকে থাকার ফলে বাবুবাজার ব্রিজের উপর কোনো ধরনের কাঠামোগত প্রভাব পড়ছে কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
এক ঘন্টাও যায়, দেড় ঘন্টাও যায়, অনেক সময় দুই ঘন্টাও যায়। একদিন সোয়া তিন ঘন্টা লাগছে নামতেই। আর জামটা হয় এগারোটার পরে। আর প্যাসেঞ্জার তো মনে করেন বেশি এক থাকে না, যাত্রী নেমে যায় জাম থাকলে হাইটা চলে যায়। আর আমরা আমরা সারাদিনই যাতায়াত করি, তো অনেক সময় ঘন্টাখানিক যায়, আমার তো ক্ষতি হয়ই। আমরা জাম না থাকলে আমরা মনে করেন ভাড়া কমে টানলে আমরা অনেক ইনকাম করতে পারতাম। যেমন হাফ ডাউনে আপনার দশ পনেরো মিনিট হয়ে যায়, আর এখানে মনে করেন দেড় ঘন্টা দুই ঘন্টা, তো আমাদের ক্ষতি হয়ই।
বিশেষজ্ঞদের মতে, একটি সেতু নির্দিষ্ট ভার বহনের জন্য নকশা করা হলেও দীর্ঘ সময় ধরে ভারী যানবাহন একসঙ্গে স্থির অবস্থায় থাকলে তা ঝুঁকির কারণ হতে পারে বলে জানান বিশেষজ্ঞরা। ট্রাফিক পুলিশের একটি সূত্রে জানা যায়, বিকল্প সড়কের স্বল্পতা, আশেপাশের সড়কের উন্নয়ন কাজ, অব্যবস্থাপনা এবং অনিয়ন্ত্রিত যান চলাচলের কারণেই বাবুবাজার ব্রিজের যানজট লেগেই থাকে। এছাড়াও মালবাহী ট্রাক ও ভারী যানবাহনের চাপ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সাধারণ মানুষ মনে করে, শুধু সাময়িক ট্রাফিক নিয়ন্ত্রণ নয়, বাবুবাজার ব্রিজকে ঘিরে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। সেতুর নিয়ম কারিগরি পরীক্ষা নিশ্চিত করার দাবি উঠেছে। নগর বিশেষজ্ঞদের মতে, রাজধানীর গুরুত্বপূর্ণ এই সেতুটি শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো।